ওনারা বুঝছেন না যে মাদ্রাসা সার্ভিস কমিশন দিয়ে কত হিন্দু ছেলে মেয়ে আজকে মাদ্রাসার প্রতিষ্ঠানগুলোতে তারা শিক্ষার কাজে জড়িয়ে রয়েছে। যে আজকে আমরা হিন্দু শিক্ষক শিক্ষিকা হয়ে তাহলে আমরা ক্রিমিনাল তৈরি করছি। ক্রিমিনাল বা জঙ্গি মানেই মুসলিম, এই ধারণা, এই ভ্রান্ত ধারণা থেকে আমরা আমাদেরকেই দায়িত্ব নিয়ে বের করে আনতে হবে।
উনি মাদ্রাসার ইতিহাস নয়, শুধু ভারতবর্ষের ইতিহাস জানেন না। স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী তো মাদ্রাসার ছাত্র।
মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, বিজেপি বিধায়িকা Agnimitra Paul এরকম অভিযোগ করছেন। আপনি একজন মাদ্রাসার শিক্ষক, আপনার নাম সোমা মাঝি, হিন্দু হয়ে আপনি সেখানে পড়ান, কি বলবেন তার মন্তব্যকে?
এই মন্তব্য শোনার পর একজন মাদ্রাসার শিক্ষিকা হিসেবে আমি অত্যন্ত ব্যথিত। ওনারা রাজনীতি করছেন করুন, কিন্তু এই যে ধর্মের মেরুকরণ শিক্ষা প্রতিষ্ঠানে, শিক্ষা অঙ্গনে ওনারা ঢুকিয়ে দিচ্ছেন, ওনারা বুঝছেন না যে মাদ্রাসা সার্ভিস কমিশন দিয়ে কত হিন্দু ছেলে মেয়ে আজকে মাদ্রাসার প্রতিষ্ঠানগুলোতে তারা শিক্ষার কাজে জড়িয়ে রয়েছে। এটা সবথেকে বেশি আবেগের জায়গায় আমাদের খুব ঘা দিয়েছেন যে আজকে আমরা হিন্দু শিক্ষক শিক্ষিকা হয়ে তাহলে আমরা ক্রিমিনাল তৈরি করছি। আর এটাই তো একটা বড় ভ্রান্ত ধারণা, ক্রিমিনাল বা জঙ্গি মানেই মুসলিম, এই ধারণা, এই ভ্রান্ত ধারণা থেকে আমরা আমাদেরকেই দায়িত্ব নিয়ে বের করে আনতে হবে। এটা জনমানুষের পক্ষে, আমাদের ধর্মনিরপেক্ষ রাষ্ট্র ভারতবর্ষের পক্ষে এটা অত্যন্ত ক্ষতিকর। তাই অগ্নিমিত্রাজির কাছে আমাদের অনুরোধ এবং বিজেপি বিধায়কদের কাছে আমাদের অনুরোধ যে আপনারা মাদ্রাসা এডুকেশন সিস্টেমটা কি জানুন, জেনে বুঝে এই ধরনের মন্তব্য করুন, তার দায় আপনাদেরকেই বর্তাতে হবে।
তিনি বলছেন যে মাদ্রাসা থেকে কোনো ডাক্তার, ইঞ্জিনিয়ার বা বড় বড় যারা উচ্চ পর্যায়ে রয়েছেন, আইএএস, আইপিএস এর মতো ছেলেরা বেরোতে পারে না, কি বলবেন এই নিয়ে?
না, এটা তো উনি একেবারেই বাজে কথা বলেছেন, উনি না জেনে একদমই বাজে কথা বলেছেন। আমি যখন বক্তব্য রেখেছিলাম, আমি কিন্তু দুজন ডক্টরের নাম করেছি, তারা কামুরডিয়ার হাই মাদ্রাসা থেকে তারা এখন ডাক্তারি পেশার সঙ্গে তারা যুক্ত রয়েছে এবং বিভিন্ন জায়গায় আমাদের মাওলানা আবুল কালাম আজাদের প্রফেসর হিসেবেও তারা নিযুক্ত রয়েছেন। আলিয়া ইউনিভার্সিটিতে আমাদের মাদ্রাসা থেকে তারা রাজ্যে ফাজিল পরীক্ষায় প্রথম এবং চতুর্থ স্থান অধিকারে তাদের স্বপ্ন যে তারা একদিন অধ্যাপনার পদে যুক্ত হবে। তাহলে অগ্নিমিত্রাজিকে আমার প্রশ্ন, তাহলে আমরা কি তাহলে এইরকম জঙ্গি এবং ক্রিমিনাল তৈরি করছি? এই যে এত ভালো রেজাল্ট, এই যে এত তাদের পরিশ্রম, তাহলে কি আমরা ক্রিমিনাল তৈরি করছি? উনি আমাদের ভাবাবেগে কোথায় গিয়ে আঘাত দিলেন? উনি কি আদপেও মাদ্রাসা এডুকেশন সিস্টেমটা কি জানেন? জেনে বুঝে উনি ওনার কথার দায়ভার গ্রহণ করুন, কিন্তু আমাদেরকে এইভাবে সাম্প্রদায়িক দাঙ্গার মধ্যে যেন উনি জড়িয়ে না দেন।
তিনি বললেন যে রাজ্য সরকার যে টাকা বরাদ্দ করে মাদ্রাসা শিক্ষার জন্য, সে টাকা অনুপ্রবেশকারীদের আড়াল করার জন্য ব্যবহার করা হয়। এবং ফিরহাদ হাকিমকে বললেন টার্গেট করে যে ফিরহাদ হাকিম আপনি দেখান কত ছাত্রছাত্রী বেরিয়েছে যারা উজ্জ্বল পড়াশোনা করছে বা বিভিন্ন জায়গায় সুপ্রতিষ্ঠিত, পরিসংখ্যান দেখাতে বলছে ফিরহাদ হাকিমকে।
আপনাদের কাছে আজকে প্রেস মিটের সময় আমাদের কিছু তথ্য তুলে দেওয়া হয়েছে, সেখান থেকে আপনারা বুঝতে পারবেন যে কত কত স্টুডেন্ট আজকে তারা বড় বড় গবেষণার জায়গায় তারা অধ্যাপনার কাজে যুক্ত রয়েছেন। আমি তো বলবো দক্ষ প্রশাসনিক হিসেবে ডক্টর PB Selim, তিনিও কিন্তু মাদ্রাসা থেকে পড়াশুনো করেই আজকে দক্ষ প্রশাসক হয়ে তিনি এই মাদ্রাসা দপ্তরে এসেছেন। এরপরেও তিনি যদি বলে থাকেন এই বক্তব্যের দায় তার সম্পূর্ণ নিজের।
তিনি বললেন যে অনুপ্রবেশকারীদের আড়াল করার জন্য মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা।
না না না, এ একেবারে সম্পূর্ণ ভুল কথা, একদমই ভুল কথা।
সবার কাছে এটা ধারণা থাকে যে মাদ্রাসা মানে সেখানে জঙ্গি ছাড়া আর কিছু পড়াশোনা তো হয়ই না ওখানে শুধুমাত্র।
আমি মাদ্রাসায় 2010-এর সার্ভিস কমিশনে উত্তীর্ণ হওয়ার পর আমারও অনেক আত্মীয় স্বজন, তাদেরও মনে প্রশ্ন ছিল, বাবা মাদ্রাসায় পড়াবি? কিন্তু আমার বাবা বা আমরা বলেছিলাম যে মাদ্রাসায় পড়াবো না কেন, মাদ্রাসাতে আরবি যেমন ওরা 100 মার্কের পড়ছে, তেমন আমরা বিদ্যালয়ে আমরা সংস্কৃত এবং হিন্দি পড়েছি 100 মার্কের। অতএব বিদ্যালয় এবং মাদ্রাসা দুটো একই, এবং আমাদের যে পাঠ্যক্রম আমরা যে পড়াই সেটা কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের যে পাঠ্যক্রম সেটাই কিন্তু মাদ্রাসায় পড়ানো হয়। অতএব মাদ্রাসা এবং বিদ্যালয়ের মধ্যে আলাদা তফাৎ কিছু নেই। শুধু 100 মার্কের ওরা সংস্কৃত পড়ে স্কুলের ছেলেমেয়েরা, মাদ্রাসার ছেলেমেয়েরা 100 মার্কের আরবি পড়ে। আর সিনিয়র মাদ্রাসায় ছেলেমেয়েরা ইসলামিক স্টাডিজ এবং থিওলজি নিয়ে তারা খানিকটা ধর্মের বিষয়ে পড়াশুনো করে, কিন্তু জেনারেল সাবজেক্ট সেই সঙ্গেও তারা পড়াশুনো করে।
Agnimitra Paul মাদ্রাসার নামে যে কুরুচিকর মন্তব্য করছেন, বলছেন মাদ্রাসায় নাকি কোনো রকম কোনো বিজ্ঞানী বা ডাক্তার তৈরি হতে পারে না, মাদ্রাসায় নাকি জঙ্গি তৈরি হয়, কি বলবেন?
উনি মাদ্রাসার ইতিহাস নয়, শুধু ভারতবর্ষের ইতিহাস জানেন না। মাননীয় বিধায়ক মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা না জানলেও হয়তো ক্ষতি ছিল না, কিন্তু ভারতবর্ষের ইতিহাসটা জানতো। ভারতবর্ষে বহু বরেণ্য ব্যক্তিকে উপহার দিয়েছে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা। স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী তো মাদ্রাসা ছাত্র। বর্তমানে এই দপ্তরের যিনি প্রধান সচিব PB Salim, তিনি মাদ্রাসা ছাত্র। বর্তমানে মাদ্রাসা শিক্ষা পর্ষদের সভাপতি আবু তাহের কামরুদ্দিন, তিনি মাদ্রাসা ছাত্র। তাহলে মাদ্রাসা ছাত্র মাদ্রাসার মূল পরিচালনা করছে মাদ্রাসা ছাত্র সারা শিক্ষা ব্যবস্থাকে। এবং বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ এ বাংলাদেশ ছাত্র, স্যার সৈয়দ আমির আলী সাহেব মাদ্রাসা ছাত্র। তো মাদ্রাসার বহু বরেণ্য ব্যক্তিকে দেশ উপহার দিয়েছে। উনি কেবলমাত্র যখন একটা দল, একটা ব্যক্তি যদি রাজনৈতিক স্বাদ পাবার জন্য, যেটা দেশের মানুষ দিচ্ছে না, সেটা পাবার জন্য ইনি হিন্দু মুসলিমদেরকে বিভাজন করতে চাইছে, করে আমার রাজ্যে একটা অস্থিরতা তৈরি করতে চাইছে। ভাবছে এই অস্থিরতা তৈরি করলে আমার রাজনৈতিক ফায়দা হবে। কিন্তু ভাই, বাংলার মানুষ বিভিন্ন যে সম্প্রদায়ের মানুষ হোক না কেন, বাংলার মানুষের মধ্যে যে সম্প্রীতির বন্ধনটা আছে, এখানে সন্ধ্যা হলে মসজিদে আজান হয়, সন্ধ্যা হলে মন্দিরে পূজা হয়, সন্ধ্যা হলে গির্জায় ঘণ্টা বাজে, মসজিদের পাহারাদার মন্দিরের পুরোহিত হয়ে গেছে, মন্দিরের পাহারাদার মসজিদের ইমাম হয়ে গেছে। এই যে সমন্বয় আছে, এটা কি ওনার মূল উদ্দেশ্য ভাঙতে হবে? ওনার ধারণা যে এইটা ভাঙতে পারলে আমরা ক্ষমতায় আসবো, কিন্তু এটা ভুল ভাবনা। ক্ষমতায় আসতে গেলে উন্নয়ন করতে হবে, দেশের মানুষের কথা ভাবতে হবে, দেশে কলকারখানা করতে হবে, স্বাস্থ্য পরিষেবা করতে হবে, বিশ্ববিদ্যালয় করতে হবে, টেকনোলজি করতে হবে, কর্মসংস্থানের নতুন নতুন ব্যবস্থা করতে হবে, তাহলেই দেখবেন মানুষ সঙ্গে আসবে। কিন্তু ধর্মকে বিভাজন করে, মানুষের মধ্যে বিভাজন করে ক্ষমতার স্বাদ কখনো পাওয়া যায় না। তো আজকে মাদ্রাসা সম্পর্কে যে বিবৃতি করেছেন তার জন্য আমরা শিক্ষক শিক্ষাকর্মী সমিতি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এই সম্মেলনের মাধ্যমে রাজ্যবাসীকে অনুরোধ করব, এই দেশের সম্প্রীতি রক্ষার ক্ষেত্রে, নষ্ট করার ক্ষেত্রে যে মানুষ, যে ধর্মের মানুষ, বিবৃতি মানুষ প্রতিবাদ এই ধরনের বিশৃঙ্খলা তৈরি করবে, সব মানুষকে তার প্রতিবাদে নামতে হবে। এটাই আজকে আমাদের মূল উদ্দেশ্য।
মাদ্রাসা মানেই যেটা প্রমাণ করা হয় জঙ্গি তৈরির কারখানা, এমনটাই দাবি তুললেন Agnimitra Paul, মাদ্রাসার শিক্ষক হয়ে, কি বলবেন?
আসলে আপনারা নিশ্চয়ই সঠিক প্রশ্নটাই করেছেন। আপনারা হয়তো জানেন সমাজে একটা জিনিস মিথ্যা প্রচার চলছে, আর আপনারা এটা নিশ্চিত জানেন মিথ্যা প্রচারটা তাড়াতাড়ি হয় কিন্তু দীর্ঘস্থায়ী হয় না। আপনারা ফানুস দেখেছেন, একটা ফানুসের উদাহরণ দিয়ে বলবো। ফানুসে যখন হাওয়া দেওয়া হয় সেটা ফুলবে, খুব সুন্দর দেখায়। যদি একটা ছোট্ট সুচ দিয়ে সেই ফানুসটাকে বন্ধ করে দেওয়া হয় তাহলে সঙ্গে সঙ্গে শেষ। সুতরাং এই অগ্নিমিত্রা পাল যে মিথ্যা ভুল বিভ্রান্ত করার জন্য মানুষকে ভুল তথ্য দিয়ে মানুষের সামনে তুলে ধরেছেন, আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন আপনারা কয়েকদিনের মধ্যেই সেটা ভুল প্রমাণিত হয়ে যাবে এবং নিভে যাবে। আমি একটা জিনিস আপনাদেরকে বলবো, এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা আজ নয়, দীর্ঘ কয়েকশো বছর ধরে পশ্চিমবাংলায় মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা এবং সারা ভারতবর্ষে সঙ্গে সঙ্গে সারা পৃথিবীতে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা চলে আসছে। আপনার মাদ্রাসা বলতে এটা নয় যে মাদ্রাসা একটা আলাদা প্রতিষ্ঠান, কিছু নয়, এটা মাদ্রাসা নামকরণটা করা হয়েছে কিন্তু একটা শিক্ষা প্রতিষ্ঠান। সেই শিক্ষা প্রতিষ্ঠানে নামটা দেওয়া হয়েছে মাদ্রাসা, কিন্তু সেই শিক্ষা প্রতিষ্ঠানে জেনারেলিভাবে সমস্ত কিছু একটা স্কুলের বা একটা বিদ্যালয়ে যে শিক্ষাগুলো দেওয়া হয় ঠিক তদ্রূপভাবে মাদ্রাসাতে দেওয়া হয়। আগে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা একদম প্রাইমারি থেকে শুরু করে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত ছিল। এখন সেটাকে আধুনিক যুগের সঙ্গে সঙ্গে যা তাল মিলিয়ে মিলিয়ে আস্তে আস্তে সেগুলোকে বাইফার্কেট করে বিভিন্ন ভাগ করা হয়েছে, আর তার ফল হিসেবে আলিয়া ইউনিভার্সিটি তৈরি হচ্ছে। এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মধ্যেই ছিল। এইভাবে সেই আলিয়া ইউনিভার্সিটি মানে নিশ্চয়ই বুঝতে পারছেন, সেখানে পিএইচডি থেকে শুরু করে বিভিন্ন রকম গবেষণা হচ্ছে, কাজ চলছে। এর দ্বারা প্রমাণিত হচ্ছে যে মাদ্রাসাটা অন্য কোনো জঙ্গি নয়। কারণ মাদ্রাসা যিনি বলেছেন তিনি মাদ্রাসা হয়তো জানেন না, আমার যতটুকু মনের বিশ্বাস তিনি মাদ্রাসা সম্পর্কে জানেন না এবং মাদ্রাসা দেখেননি। যদি তিনি মাদ্রাসা দেখতেন, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সম্পর্কে জানতেন, তাহলে এই মন্তব্য তিনি করতেন না। আমার মনে হচ্ছে তিনি ইচ্ছাকৃতভাবে ভুল অভিযোগ করেছেন। আমার মনে হয় সে কথাটা আমি এখানে প্রেস the মিটে বলেছি যে তানাকে আমি অভিযোগ মানে অনুরোধ করব, আসুন আমি আপনাকে।